বিকেলে বিসিবি পরিচালনা পর্ষদের সভা, আলোচনা হবে বিপিএল এর ফিক্সিং তদন্ত ফ্র্যাঞ্চাইজি ইস্যুতে। এনএসসি থেকে মনোনীত হয়ে ক্রিকেট বোর্ডের পরিচালক হলেন রুবাবা দৌলা। বিপিএল ফ্র্যাঞ্চাইজি পেতে আগ্রহী এগারো প্রতিষ্ঠানের তিনটি বাদ প্রাথমিক বাছাইয়ে, থাকছে না চিটাগং কিংস, খুলনা টাইগার্স ও নোয়াখালী। অনিয়মের সঙ্গে আপোষ করবে না বিসিবি। বাফুফের সভাপতির আমন্ত্রণে ঢাকায় আসছেন সৌদি ফুটবলের প্রধান। একাডেমি অনুশীলনের সুবিধা সহ আলোচনা হবে দেশটির লিগে বাংলাদেশের ফুটবলারদের সুযোগ দেওয়ার বিষয়েও। ক্রিকেট বোর্ডের কার্যনির্বাহী কমিটির সভা আজ। বিপিএল সহ বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনায় বসবেন নীতি নির্ধারকরা। ফিক্সিং বিতর্ক সহ বিপিএল এর গত আসর ঘিরে সমালোচনা তুঙ্গে। এরই মধ্যে নয়শো পৃষ্ঠার প্রতিবেদন জমা দিয়েছে স্বাধীন তদন্ত কমিটি। পরবর্তী পদক্ষেপের জন্য আইসিসির সাবেক কর্মকর্তা অ্যালেক্স মার্শালের অধীনে আরও একটি কমিটি গঠন করেছে বিসিবি। আজ সভার অন্যতম মূল এজেন্ডা ওই রিপোর্টের পর্যালোচনা। এছাড়া আসন্ন বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করার বিষয়েও হবে আলোচনা। এগারোটি আবেদনের মধ্য থেকে তিনটিকে এরই মধ্যে বাদ দিয়েছে বিসিবি। সেগুলোর মধ্য থেকেই ফ্র্যাঞ্চাইজি মালিকানা নিশ্চিত করবে গভর্নিং কাউন্সিল। এদিকে মাসখানেক ঝুলে থাকা নারী পরিচালক ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত জানা গেছে। শেষ পর্যন্ত রুবাবা দুলাই হয়েছেন এনএসসি মনোনীত বোর্ড পরিচালক। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহী এগারো প্রতিষ্ঠানের মধ্যে প্রাথমিক বাছাইয়ে বাদ পড়েছে তিনটি। প্রয়োজনীয় ডকুমেন্টস এবং পে অর্ডার জমা না দেওয়ার কারণে পুরানো দুই দল চিটাগং কিংসের এসকিউ স্পোর্টস এবং খুলনার মাইন্ড ট্রি থাকছে না। বাদ পড়া অন্যটি এবারই প্রথম নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি চাওয়া বাংলা মার্ক। টিকে থাকা আট প্রতিষ্ঠানের মধ্য থেকেই এবারের ফ্র্যাঞ্চাইজি দেওয়া হবে বলে জানান বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার মিঠু।
শততম টেস্ট খেলার দ্বার প্রান্তে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম অধিনায়ক হিসেবে দায়িত্ব সামলাবেন নাজমুল হোসেন শান্ত। ক্যারিবীয় সিরিজের ব্যর্থতা ভুলে এবার নতুন করে শুরু করতে চায় বাংলাদেশ, যেখানে ব্যাটিং ইউনিটে থাকবে একাধিক চমক। সব মিলিয়ে আসন্ন আয়ারল্যান্ড সিরিজে তাদের বিপক্ষে কেমন হতে চলেছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার, জানবো রিপোর্ট।
দীর্ঘ দেড় যুগের কেরিয়ার, শত উত্থান পতনের সঙ্গী, ক্রিকেটের তীর্থভূমি লর্ডস থেকে স্বদেশের home of cricket Mirpur Sherebangla cricket stadium. এই লম্বা জার্নিতে দেশের প্রথম এবং একমাত্র ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলার সামনে মুশফিকুর রহিম। লম্বা কেরিয়ারে অবশ্য শুরু থেকে আজ পর্যন্ত বিন্দু পরিমাণ কমেনি তার গুরুত্ব। এখনও দলের অন্যতম অপরিহার্য সদস্য হিসেবে সাদা জার্সিটা পরে মাঠ মাতাচ্ছেন। তেমনি আসন্ন আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে টাইগার ব্যাটিং অর্ডারের স্তম্ভ থাকবেন মুশফিক। স্কোয়াডের টপ অর্ডার অবশ্য হতে পারে অনেকটা তারুণ্য নির্ভর, যেখানে আগের টেস্ট স্কোয়াড থেকে বাদ পড়তে পারেন আনামুল হক বিজয়। ব্যাট হাতে প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারেননি এই উইকেট কিপার ব্যাটসম্যান। ঘরোয়া লিগে রান বন্যায় ভাসিয়ে দিলেও জাতীয় দলে পুরোপুরি ব্যর্থ বিজয়, যার কারণে জায়গা হারাতে পারেন তিনি। দলের ওপেনিং পজিশনের আস্থার নাম হবেন সাদমান ইসলাম।
তিনি অবশ্য লাল বলের ক্রিকেটে বেশ ভালোই ছন্দে আছেন। চলতি বছর চার ম্যাচে প্রায় সাড়ে চল্লিশ গড়ে ব্যাট করেছেন, সাথে একটি ফিফটির সঙ্গে হাঁকিয়েছেন একটি সেঞ্চুরি। তার সঙ্গে ওপেনিং পার্টনার হিসেবে আবারও ফিরতে পারেন মাহমুদুল হাসান জয়। সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজে না থাকলেও আয়ারল্যান্ডের বিপক্ষে দেখা যেতে পারে তাকে। তিন নম্বর পজিশনের জন্য আছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। লঙ্কানদের বিপক্ষে সর্বশেষ টেস্ট সিরিজে চার ম্যাচে পাক্কা একশো গড়ে তিনশো রান করেছিলেন এই বাঁহাতি ব্যাটার। তার সঙ্গে আরও থাকতে পারেন দলের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সিনিয়র সদস্য মুমিনুল হক। ব্যাট হাতে জাতীয় দলের সবচেয়ে ধারাবাহিক সদস্য ধরা হয় তাকে। পাশাপাশি টেস্ট টিমের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটারও মুমিনুল। তাই আয়ারল্যান্ডকে হারাতে হলে তাকে পারফরমেন্স করতে হবে সামনে থেকে। এছাড়া দলে থাকবেন উইকেট কিপার লিটন কুমার দাস। ঘরের মাঠে সিরিজে বড় দায়িত্ব থাকবে টি টোয়েন্টি কাপ্তানের কাঁধে। তার সঙ্গে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে থাকতে পারেন দুজন, তারা হলেন জাকের আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কন। বাকি দুই ফরম্যাটের মতো লঙ্গার ভার্সনেও চেনা ফর্মে নেই জাকের। অন্যদিকে জাতীয় দলের হয়ে এখনও তেমন ম্যাচ খেলার সুযোগ পাননি অঙ্কন। এদিকে তাদের সঙ্গে মিডল অর্ডারে মুশফিকুর রহিমের পাশাপাশি বাড়তি অপশন হতে পারেন মেহেদী হাসান মিরাজ। ডানহাতি এই অলরাউন্ডার শেষ কয়েক বছর ধরে লাল বলের ক্রিকেটে বেশ ভালোই ব্যাটিং করেন। তাই আয়ারল্যান্ডের বিপক্ষে অলরাউন্ডার হিসেবে বাড়তি দায়িত্ব থাকবে মিরাজের কাঁধে। সব মিলিয়ে চারজন জেনুইন টপ অর্ডার ব্যাটসম্যান, তিনজন মিডল অর্ডার ব্যাটার এবং একজন অলরাউন্ডার নিয়ে স্কোয়াড সাজাতে পারে বাংলাদেশ। আগামী এগারো তারিখ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে দুই দলের মধ্যকার প্রথম টেস্ট। এরপর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। সব ঠিক থাকলে এটিই হবে মুশফিকুর রহিমের সাদা পোশাকের শততম আন্তর্জাতিক ম্যাচ। দীর্ঘ দেড় যুগের কেরিয়ার শত উত্থান পতনের সঙ্গী ক্রিকেটের তীর্থভূমি লর্ডস থেকে স্বদেশের home of cricket Mirpur Sherebangla cricket stadium. এই লম্বা জার্নিতে দেশের প্রথম এবং একমাত্র ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলার সামনে মুশফিকুর রহিম।
বাফুফের সভাপতির আমন্ত্রণে চলতি মাসের তেইশ নভেম্বর এএফসি প্রেসিডেন্ট শেখ সালমানের সঙ্গে ঢাকায় আসছেন সৌদি আরবের ফুটবল ফেডারেশন প্রধান। সৌদি ফুটবল প্রধানের এই সফরে সফল অংশীদারিত্বের আশা বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আউয়ালের। একাডেমি ডেভেলপমেন্ট, অনুশীলনের আধুনিক সুযোগ সুবিধা সহ দেশটির দ্বিতীয় এবং তৃতীয় বিভাগের লিগে বাংলাদেশের ফুটবলারদের সুযোগ দেওয়ার বিষয়েও হবে আলোচনা। পারভিন আক্তারের রিপোর্ট।
জাতীয় দল ও অনূর্ধ্ব বিশ পর্যায়ে এবছর এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। গত বছর ছাব্বিশ অক্টোবর বাফুফের সভাপতি পদে তাবিথ আউয়াল দায়িত্ব নেওয়ার পর এএফসির সঙ্গে সম্পর্কের বেশ উন্নতি হয়েছে বাংলাদেশের। তারই ধারাবাহিকতায় আগামী তেইশ নভেম্বর ঢাকায় আসছেন এশিয়ান ফুটবল কনফেডারেশন প্রধান শেখ সালমান বিন ইব্রাহিম আল খলিফা। তবে এরই মধ্যে নতুন সুখবর দিয়েছে ফেডারেশন। তাবিথ আউয়ালের আমন্ত্রণে এএফসি প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশ সফরে আসতে রাজি হয়েছেন সৌদি আরবের ফুটবল ফেডারেশন প্রধান ইয়াসের বিন আল মিসেহাল।
সৌদি ফুটবল ফেডারেশন প্রধানের এ সফর দেশের ফুটবলের জন্য বেশ ইতিবাচক হিসেবে দেখছেন বাফুফের সভাপতি। সফল অংশীদারিত্বের আশা তার। এ সফরে জয়েন্ট ট্রেনিং সহ একাডেমি ডেভেলপমেন্টের আশা তাবিথ আউয়ালের।
সফরটা হলো আমাদের এএফসি প্রেসিডেন্ট শেখ সালমান বিন আল খালিফা, উনি আসছেন। তার সাথে আমি দাওয়াত দিয়েছি সৌদি আরবিয়ার ফুটবল ফেডারেশন প্রেসিডেন্ট, ওনাকেও আমন্ত্রণ জানিয়েছি, উনি অ্যাকসেপ্ট করেছেন, উনিও আসবেন। আমি আশাবাদী যে সৌদির সাথে আমরা একটা ভালো এমওইউ চুক্তি করতে পারবো। বাট আমি চাই না এমওইউটা খালি একটা দুটা ম্যাচের ভিতরে সীমিত থাকুক। আমরা হোলিস্টিক চিন্তা করতেছি। আমাদের high performance stadium, academy development, Saudi লিগে বাংলাদেশি প্লেয়ারদের কিছু চান্স দেওয়া, যদিও সেকেন্ড বা থার্ড লিগে হতেও পারে, জয়েন্ট ট্রেনিং উইমেন্সদের জন্য, কারণ সৌদি আরবিয়াতে উইমেন টিম অত ভালো না। আমি অফার করেছি দেন why not Bangladesh, তোমাদের উইমেন্স টিমকে আমরা হেল্প করি। তো একটা হোলিস্টিক এমওইউতে আমরা দিকে যাচ্ছি অ্যান্ড আমি বিশ্বাস করি যে আমরা একটা সাকসেসফুল পার্টনারশিপের দিকে এগিয়ে যাব।